আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের নতুন অধ্যায়, অধ্যায় চার গাণিতিক প্রতীক, একুশ পৃষ্ঠা। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো খালি ঘরে বড় সমান এবং ছোট এর মধ্যে থেকে সঠিক প্রতীক বসাই। এখানে মাঝখানে খালি ঘর, দুই পাশে কিছু কাজ রয়েছে। সো এই কাজগুলো সহজ হলেও আরও কিছু আছে যেগুলো সহজ হতে হতেই সমাধান করতে করতে একসময় এক জায়গায় হঠাৎ করে সংকোচ হয়ে যায়। দ্বিধাদ্বন্দ্ব কাটানোর জন্য সহজ ভাষায়, গল্পের ভাষায় অঙ্ক শিখতে হবে। সবসময় ডায়লগ রাখবে, মনে রাখবে এটা যে অঙ্ক মুখস্থ নয়, কৌশলে হবে যায়। কথা না বলে সরাসরি চলে যাচ্ছি আসল কথায়। এক নম্বরে লক্ষ্য করছো যে আছে কি পাঁচ যোগ তিন, তারপর দুই ফাঁকা ঘর, তারপর রয়েছে পাঁচ যোগ পাঁচ বিয়োগ দুই। তাহলে এখানে বাম পক্ষ সমাধানটা আমরা করব। বাম পক্ষ, বাম পক্ষ কি আছে? পাঁচ যোগ তিন বিয়োগ দুই। প্রথমে আমরা যোগের কাজটা করে নিতে পারি। তো যোগ এখানে দেওয়া আছে চিহ্ন, তো যোগের ডানে এবং বামে কি আছে? পাঁচ এবং তিন আট, তারপর এই বিয়োগ দুই, বিয়োগ করলে ছয়। ডান পক্ষ, হ্যাঁ ডান পক্ষ ডানেই লিখছি, যাই হোক তোমাদের নিচে লিখলেও কিন্তু হবে, ঠিক আছে, বিষয় না। আচ্ছা, তারপরে পাঁচ যোগ পাঁচ বিয়োগ দুই সমান, যোগের কাজটা আগে করছি, যোগ এখানে দেওয়া আছে, যোগের ডানে এবং বামে আছে পাঁচ পাঁচ দশ বিয়োগ দুই সমান আট। অতএব পাঁচ যোগ তিন বিয়োগ দুই, ফাঁকা ঘরটা মানে অঙ্কটা আবার তুলছি, বিয়োগ দুই। তাহলে এটা প্রথমটা কি হলো? বাম পক্ষ, এই যে এর মান হয়েছে ছয়, এটা ছোট, সো ছোট চিহ্ন দিতে হবে, কোনো কথা নেই, বাস অঙ্ক হয়ে গেল। এবারে দুই নম্বরটা, দুই নম্বরটা আমি তুলব। দুই নম্বরটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে দুই নম্বর কি লেখা আছে, চার গুণ সাত ভাগ দুই, এটা চার গুণ ছয় ভাগ তিন।
সমাধান, সমাধানে চলে যাই। বাম পক্ষ, বাম পক্ষ চার গুণ সাত ভাগ দুই। এবারে আসলে নিয়ম অনুযায়ী ভাগের কাজটা আগে হয়, কিন্তু এখানে তো আমরা ভাগের কাজটা করতে পারছি না, তাহলে ব্র্যাকেট দিতে হতো, তাই না? তাহলে এই ক্ষেত্রে আগে গুণের কাজটাই করতে হচ্ছে, নইলে সাত দ্বারা দুই দ্বারা কখনো সাতকে ভাগ যাচ্ছে না, তাই কি না? আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা কি করব, চার গুণের কাজটা করব, চার সাতটা আটাশ ভাগ দুই। এবার চোদ্দ ভাগ করলে আঠাশকে ভাগ করলে চোদ্দ। আচ্ছা, ডান পক্ষ, ডান পক্ষ কি হচ্ছে দেখা যাক। ডান পক্ষ হচ্ছে তোমার চার গুণ ছয় ভাগ তিন। এখানে দেখো মিল রয়েছে, সেটা কি হিসাব অনুযায়ী ভাগের কাজটা আগে করতে হয়, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। তো ভাগের কাজটা আগে করছি, সেটা কি তোমার চার গুণ, দেখো তিন দ্বারা ছয়কে যদি ভাগ করো তাহলে দুই, চার দুগুণ আট, ঠিক আছে। এখানে যদি তুমি এটাও করো আগে তাও হবে, চারশো চব্বিশ ভাগ তিন, তিন আটটা চব্বিশ, আটই মান নামবে। হ্যাঁ, আচ্ছা, আর এখানে চার সাতটা আটাশ, ঠিক আছে, চার সাতটা আটাশ, আটাশকে দুই দুই দ্বারা যদি ভাগ দাও তবু চোদ্দই হবে। আবার এটা ভাগ করা যাচ্ছে যাচ্ছে মাঠটা সাড়ে তিন হচ্ছে নাকি, সাড়ে তিন, তিন দুগুণে ছয়, সাড়ে তিন। তো চার দ্বারা গুণ করলে চার পাঁচা করে শূন্য, তিন চারে বারো, আট দুই চোদ্দো, দেখো চোদ্দোই আসে, হিসেব অনুযায়ী চোদ্দোই আসে, ঠিক আছে। তাহলে আসলে মূলত এখানে যে কাজটা সেটা ভাগের কাজটাই আগে করতে হচ্ছে, কিন্তু এখানে ভাগের কাজটা নিয়ম অনুযায়ী যদি করো তাহলে তবুও উত্তরটা মিলবে, মিলবে না যে এমন না, ঠিক আছে। সেটা কীভাবে মিলল আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। দেখো নিয়ম অনুযায়ী যেটা সেটাই করতে হবে, নিয়ম অনুযায়ী ভাগের কাজটা আগে করতে হবে, তাই না? আমরা তো সরল অঙ্ক করে এসেছি, ভাগের কাজটা আগে করতে হবে হিসেব অনুযায়ী, ভাগ গুণ যোগ বিয়োগ। তাহলে ভাগের কাজটা যদি করো তাহলে ভাগের আসে এবং পাশে অর্থাৎ ডানে বামে যেটা আছে সেই আগ পর্যন্ত তুলে যাও, তাহলে ভাগ করলে হবে তিন দশমিক পাঁচ। এতে করে যদি গুণ করো, গুণ করলে এই চোদ্দোই হয়, চার দ্বারা যদি এটাকে গুণ করো চোদ্দোই হয়। যাই হোক, যেহেতু বুঝেছ, অতএব অতএব এই অঙ্কটা এখানে তুলবে, ফাঁকা ঘরে কি বসবে বুঝতে পেরেছি, এখানে চোদ্দো এখানে আট, তাহলে চোদ্দোটা বড়, সো বড় চিহ্ন বসবে, ঠিক আছে। আচ্ছা, এবারে তিন নম্বরটা, তিন নম্বরটা আমি তুলে নিচ্ছি। তিন নম্বরটা আছে সেকেন্ড ব্র্যাকেট, তারপর তেরো যোগ পাঁচ ভাগ তিন ভাগ, ভাগ আছে কি ব্যাপার, ভাগ তিন সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ বিয়োগ চার, ফাঁকা ঘর দুই যোগ সেকেন্ড ব্র্যাকেট নয় বিয়োগ ছয় ফার্স্ট ব্র্যাকেট, তারপর গুণ চার বিয়োগ বারো সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। ওকে, আচ্ছা, এখানে বাম পক্ষ, বাম পক্ষ হচ্ছে তেরো সরি তেরো যোগ পাঁচ ভাগ তিন বিয়োগ চার, এটা আছে, সমস্যা নেই। কাজ করব আমরা, প্রথমে কাজ করতে হবে ফার্স্ট ব্র্যাকেটের, ফার্স্ট ব্র্যাকেট আছে এইটুকু, তাহলে সেকেন্ড ব্র্যাকেটে উঠিয়ে যাও, পাঁচ আট তিন আট অর্থাৎ আঠারো। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আর কোনো চিহ্ন থাকছে না, আঠারো হয়ে গেল। সো ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, আর ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই। ভাগ তিন যা আছে সব হুবহু তুলে যাব। তাহলে এটা দিয়ে এটাকে এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। ছয়, সেকেন্ড ব্র্যাকেটের কাজ হয়ে গেল, কেননা যে একটা কাজ ছিল সে কাজটা শেষ হয়ে গেল। তারপর বিয়োগ চার দুই। এবার বাম পক্ষ, বাম পক্ষ হচ্ছে তোমার দুই, নিচে তুলে দুই যোগ সেকেন্ড ব্র্যাকেট নয় ছয় ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ চার বিয়োগ বারো সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখানে শর্ত অনুযায়ী সেকেন্ড ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, দুই যোগ সরি ফার্স্ট ব্র্যাকেটের কাজ সেকেন্ড ব্র্যাকেটের না, বিয়োগ করলে থাকে তিন গুণ চার বিয়োগ বারো সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, দুই যোগ ব্র্যাকেটের মধ্যে আবার শর্ত অনুযায়ী গুণের কাজটা আগে করতে হবে। তো গুণের এপারে ডানে এবং বামে তিন চারে বারো, আমাদের গুণের ভিতরে আরও একটা চিহ্ন থেকে গেল, সো সেকেন্ড ব্র্যাকেটটাও থাকবে। দুই যোগ সেকেন্ড ব্র্যাকেটের কাজ করলে বারো থেকে বারো বিয়োগ দিলে জিরো, তার মানে জিরো। অতএব ব্যাস এই পুরোটুকু এখানে তোলার পর ফাঁকা ঘরে, হ্যাঁ পুরোটুকু তোলার পরে ফাঁকা ঘরে দুই দুই, এখানেও দুই, তার মানে সমান চিহ্ন হবে। বাহ, মিলে গেল। তার মানে সব ধরনের চিহ্ন কিন্তু ব্যবহার হলো। ওকে, আচ্ছা, এই জন্য ভিডিওটা সবসময়ের জন্য প্রথম থেকে দেখা শুরু করবে, কেননা এই বারবার এসব লাইন লিখে সময় কাটানোর চাইতে হ্যাঁ নতুন নতুন অঙ্ক করাই অনেক ভালো। আচ্ছা, ওকে, এবারে আমরা নেক্সট চলে যাই। এবারে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো তিনটি খালি ঘর পূরণ আছে। খালি ঘরে হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এর মধ্যে থেকে সঠিক প্রতীক বাছাই, মানে এই চারটা প্রক্রিয়া প্রতীক দেওয়া আছে, এই প্রক্রিয়াগুলো এই খালি ঘরগুলোতে বসাতে হবে, যেন সমান চিহ্নের পরে যে ফলাফল আছে সে ফলাফলের সাথে মিলে। আর এই সংখ্যাগুলোই কাজে লাগাতে হবে, অন্য কোনো সংখ্যা চেঞ্জ করা যাবে না। তাহলে আমরা চেঞ্জ যেহেতু করতে পারবো না, এখানে এক আসতে হবে। তো চার দিয়ে বারো ভাগ করো, তাহলে কত হবে? তিন। তিন থেকে যদি দুই বাদ দাও তার মানে বিয়োগ, তাহলে এক আসে। এখানে চব্বিশ আছে, বারো আর ছয় আঠারো আর ছয় চব্বিশ, মানে যোগ সব। তারপর এখানে তুমি নয় দ্বারা গুণ করো, নয় নং একাশি, আর এখানে নয় দিয়ে নয়কে ভাগ করো, নয় দিয়ে নয়কে ভাগ করলে এক হবে, আর নয় দিয়ে নয়কে গুণ করলে একাশি হবে। এবার এখানে বিয়োগ চিহ্ন দাও, দেখো আশি মিলে গেল। ওকে, আচ্ছা, এবারে আরও একটি খালি ঘর পূরণ। দুটো অঙ্ক খালি ঘরে লক্ষ্য করছো, এখানে খালি ঘরে এই বড় ছোট সমান চিহ্নটা বসাতে হবে। বাম পক্ষ ডান পক্ষের কিছু কাজ আছে, তো ডান পক্ষ বাম পক্ষ সমাধানটা আমি করে নিই, একবারে তুলে নিয়েছি, অঙ্কটা আর তুলে নিই। যাই হোক, তোমরা সমাধান লিখে শুরু করবে এইভাবেই। বাম পক্ষ আমি পাশাপাশি লিখেছি, নিচে লিখলেও হবে ডান পক্ষ, আমার বোর্ড যেহেতু জায়গাটা নিচে থাকতে হবে। যাই হোক, প্রথম অবস্থা আমরা এটা এটাকে ভাগ দেব এটার দ্বারা, তাহলে চার হবে, তিন চারে বারো যোগ চার গুণ পাঁচ। তারপর শর্ত অনুযায়ী গুণের কাজ করবে, এই যে গুণ চার পাঁচা কুড়ি সমান চব্বিশ। এটা কী করব? এটা শর্ত অনুযায়ী ভাগ করতে হয়, তো চার দ্বারা তিনকে ভাগ করলে দশমিক কিছু আসবে, সেটা দ্বারা এটা গুণ করলে যাই হোক একটা মিলে যাবে, এটাও কিন্তু মিলবে, কিন্তু গুণ করলেও অঙ্কটা মিলবে, যার কারণে আমি গুণ করেছি। তিন বারং ছত্রিশ ভাগ চার যোগ পাঁচ, চার নং ছত্রিশ, চার দিয়ে ছত্রিশকে ভাগ করলে ছত্রিশ যোগ পাঁচ, নয় পাঁচ চোদ্দ। অতএব এবার পুরো অঙ্কটা তুলে নেব। বারো ভাগ তিন যোগ চার গুণ পাঁচ, তারপর ফাঁকা ঘর, তারপর বারো গুণ তিন ভাগ চার যোগ পাঁচ। তাহলে এটার মান চোদ্দো, এটার মান চব্বিশ, তার মানে এটা বড় হলো, তাহলে বড়, এটার মান যেহেতু চব্বিশ, তাই না? সো এটা বড় চিহ্ন হবে। ওকে, আচ্ছা, অনুরূপভাবে আমরা দুই নম্বরটাও করে দিই। দুই নম্বরটা কি বলছে? দুই নম্বরটা বাম পক্ষ বলেছে আটচল্লিশ ভাগ ব্র্যাকেট আট গুণ দুই বিয়োগ চার, বাম পক্ষ এটা। তো বাম পক্ষের কাজটা আগে করে নিই। শর্ত অনুযায়ী ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, তো ব্র্যাকেট পর্যন্ত তুলে আসি। এখানে আট দুগুণ ষোলো, গুণের কাজ আগে করতে হবে। আবার গুণের ডানে এবং বামে আশেপাশে যা আছে গুণ করে দিই। আট দুগুণ ষোলো বিয়োগ চার। ব্র্যাকেটের কাজ শেষ হয়নি এখনো, কেননা চিহ্ন একটা রয়েছে ব্র্যাকেটের মধ্যে, তাই ব্র্যাকেটের কাজ শেষ হয়নি, ঠিক আছে? এই জন্য ব্র্যাকেটটা হবে আটচল্লিশ ভাগ ষোলো থেকে চার বিয়োগ করলে হবে বারো আর চার ষোলো, বারো, তার মানে চার বারো আটচল্লিশ, চার হচ্ছে। ওকে, ডান পক্ষ, ডান পক্ষ রয়েছে কত? আটচল্লিশ গুণ আট, আটচল্লিশ গুণ আট ভাগ দুই বিয়োগ চার। শর্ত অনুযায়ী ভাগের কাজটা আগে করব। সো ভাগের আশেপাশে যা আছে তাকে ভাগ করতে হবে ডানে বামে। তাহলে গুণ, গুণ দিয়ে দেব, চার হচ্ছে বিয়োগ দুই দিয়ে আটকে ভাগ করলে চার, আর এই চার বিয়োগ চার। এবার এটা দ্বারা এটাকে গুণ করতে হবে শর্ত অনুযায়ী, ঠিক আছে? তাহলে হচ্ছে তোমার চার আটটা বত্রিশের দুই, হাতে থাকে চার আটটা বত্রিশের দুই, হাতে কত? চার আটটা তিন, চার চারে ষোলো আর তিন উনিশ, বিয়োগ চার, কত হয়ে যাচ্ছে? একশো চার বিয়োগ করলে একশো আটাশি। রে বাবা, এত কম বেশি, একশো আটাশি, কোথায় কি হয়ে গেল, তাই না? শর্ত অনুযায়ী তাই হচ্ছে। আবার আটচল্লিশ দ্বারা আটকে ভাগ করলে দুই দিয়ে ভাগ করলে এটাই হচ্ছে উত্তর, সমস্যা নেই, উত্তর এটাই হবে। তাহলে অতএব আটচল্লিশ ভাগ আট গুণ দুই বিয়োগ চার ফাঁকা ঘর আটচল্লিশ গুণ আট ভাগ দুই বিয়োগ চার। যেহেতু প্রথমটা ছোট হলো অনলি চার, সো এটা ছোট চিহ্ন। ওকে, তাহলে আশা করছি শিক্ষার্থী বন্ধুরা এই একুশ পৃষ্ঠার সবগুলো অঙ্কই তোমরা বুঝতে পেরেছো। ভালো থেকো, আগামী দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।